আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি radiomaster boxer এর আনবক্স এবং রিভিউ করব। তো এটি হলো radiomaster boxer এর বক্স। এর সাথে হচ্ছে আরেকটি আপনার এরকম কভার থাকে উপরে বা আর কি ব্ল্যাক কালারের, তো ওই কভারটি আমার কাছে আপাতত নেই। এর হচ্ছে বক্সটি সহ আমার কাছে আছে। তো এটাকে ওপেন করার জন্য হচ্ছে এখানে যে চেনগুলো আছে এটা এভাবে খুলতে হয়। আর এই বক্সটি খুবই হার্ড, এর উপরে আপনার অনেক প্রেশার করলে হচ্ছে এটি আর কি অতটা ড্যামেজ হয় না। আর এখানে হচ্ছে এর মূল রিমোটটি থাকে, আর এখানে হচ্ছে এর সাইড ব্যাগ থাকে, এর ভিতরে হচ্ছে বিভিন্ন অ্যাক্সেসরিজ থাকে, যেমন একটা কি কি রিং দেওয়া আছে এবং হচ্ছে গগলসের স্ক্রিন প্রোটেক্টর দেওয়া আছে এবং সিলিকা জেল, আর হচ্ছে এর ভিতরে আপনার গিম্বলের জন্য কিছু স্প্রিং দেওয়া আছে, এই আর কি বেসিক্যালি। তো এটি হচ্ছে এখানে ভালোভাবে অ্যাটাচ করা থাকে এই এই গ্রিপটির মাধ্যমে। তো এটাকে এভাবে খুলে দেন হচ্ছে এভাবে, তো হচ্ছে এর এই অ্যান্টেনাটি আপনার খোলা যায় এভাবে এবং হচ্ছে এটি মুভ করা যায় চাইলে। এটি হচ্ছে যখন আপনার ইন্টারনাল আরএফ দিয়ে ফ্লাই করবেন তখন হচ্ছে এটি মাস্ট বি লাগিয়ে নেবেন। আর এটি হচ্ছে এর গিম্বল প্রোটেক্টর। আর এটি হচ্ছে আপনার ভার্সন ফোর হাল সেন্সরের গিম্বলের একটি রিমোট। আর এখানে হচ্ছে ডিসপ্লে একটি স্লাইডার, এখানে হচ্ছে ছয়টি আপনার সুইচ আছে, এখানে হচ্ছে চারটি বাটন আছে আর উপরে একটা, আর এখানে হচ্ছে সিস্টেম বাটন, এটি মিডল বাটন, এখানে হচ্ছে এগুলো টিম বাটন, আর এখানে হচ্ছে এটি টু পজিশন সুইচ, এটি থ্রি পজিশন, এটি হচ্ছে আপনার পটেনশিওমিটার দুইটি, একটা হচ্ছে টু পজি থ্রি পজিশন সুইচ, এটা টু পজিশন। আর এখানে হচ্ছে আপনার একটি পুশ বাটন আছে, আর এখানে হচ্ছে একটি টু পজিশন আর কি সুইচ আছে বলতে পারেন সুইচ। আর এখানে হচ্ছে ডিএস এর পোর্ট আছে, ইউএসবি, এটা হচ্ছে আপনার ফার্মওয়্যার আপডেট এবং হচ্ছে আপনার জয়স্টিক, অর্থাৎ হচ্ছে আপনার সিমুলেশন প্র্যাকটিসের জন্য এখানে হচ্ছে একটি পোর্ট আছে, এখানে হচ্ছে একটি ইয়ারফোনের পোর্ট আছে। আর এর বেলটি হচ্ছে এরকম থাকে, এখানে স্ক্রু দ্বারা আটকানো থাকে। আর এখানে হচ্ছে আপনার মডিউলে লাগানোর জন্য বক্স থাকে, এটি এভাবে আটকানো থাকে।
আর হচ্ছে এটি খুবই একটা কমফোর্টেবল, আমরা যারা হচ্ছে গেম প্যাড এবং হচ্ছে বেশি বড় রেডিও পছন্দ করেন না তাদের জন্য এই রেডিওটি পারফেক্ট। এবং হচ্ছে এর গিম্বলটিও স্মুথ অনেক, হাল সেন্সর ভার্সন ফোর এর গিম্বল। আর হচ্ছে এর ব্যাটারি, এখানে ব্যাটারিটি এভাবে লাগাতে হয়। আর এখানে এর ব্যাটারির জন্য হচ্ছে একটা বিশাল স্পেস দেওয়া আছে। নিচে হচ্ছে এইচডি কার্ড লাগানোর জন্য এইচডি কার্ডের পোর্ট আছে। আর এখানে হচ্ছে এর সাথে ব্যাটারিগুলো আলাদা কিনতে হয় আপনার, অথবা কেনার সময় সিলেক্ট করে নিতে হয়। এগুলো হচ্ছে আমি আলাদা কিনে নিয়েছি। আর হচ্ছে এই হোল্ডারটি হচ্ছে এই রিমোটের সাথেই থাকে, তো হচ্ছে ব্যাটারিটি এভাবে লাগিয়ে নিতে হয়।
আবার আসছে বাড়ি। ও হবে আইছি।
দেন হচ্ছে এই প্যাকেটটি এভাবে আটকিয়ে দিতে হয়।
ওই ওদিনকে ওই
দেন যদি এখানে প্রেস করেন এর হচ্ছে স্ক্রিনটি অন হয়।
লাগিয়া কালাঙ্গা দেখছি আমার তো বারবার তিন মাসের দিয়ে তো ইয়া
Welcome to H T X. And Acro mode on. G P S on.
তারপরে যেটা আমি চোখে দেখছি গাড়ি আনলে
তো এখানে হচ্ছে দেন
অবস্থা কি
তো এখানে হচ্ছে এটি সিস্টেম বাটন, এটি হচ্ছে আরটিএন, এটি হচ্ছে পেজ নেক্সট,
পরে আমি আর এগুলোর কথা বাড়াইনি।
আর এটি হচ্ছে পেজ রিটার্ন, আর এটি হচ্ছে স্লাইডার, এটি মিডল।
Disarmed and disarmed and.
ওই মালিকের হলো ওই মাথা দিয়ে দোকান করে ছাড়িয়ে দিলে
তো হচ্ছে এটি আসলে খুবই কমফোর্টেবল একটা রেডিও। আপনারা যারা হচ্ছে একটি ভালো রেডিও খুঁজতেছেন বাজেটের, আমি আপনাদের রিকমেন্ড করবো radiomaster boxer ইএলআরএস নেন। এর ভিতরে হচ্ছে আপনার ওয়ান ওয়ার্ডের ইএলআরএস মডিউল আছে টু পয়েন্ট ফোর গিগাহার্জের।
ছাড়লো তো
তো আপনাদের হচ্ছে এক্সট্রা মডিউল না কিনলেও চলবে আপনারা যারা হচ্ছে মোটামুটি ফাইভ ইঞ্চি ফ্লাই দেন।
আগে
আর কেউ যদি সেভেন ইঞ্চি ফ্লাই দেন তাও ফ্লাই দিতে পারেন, বাট হচ্ছে টেন ইঞ্চির ক্ষেত্রে যদি আপনারা চান যে অধিক অধিক লং রেঞ্জে ফ্লাই দিবেন, সেক্ষেত্রে হচ্ছে একটা আলাদা মডেল কিনে নেবেন। তো এখানে হচ্ছে মিডলে প্রেস করলে হচ্ছে এর মডেলে যাওয়া যায়। এখানে হচ্ছে বিভিন্ন মডেল সেট আপ করা যায়। এটি হচ্ছে নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দেখাবো।
ভালো আছেন তো
এখানে হচ্ছে এর বিভিন্ন মডেল সেট আপ করা যায়।
বললো তো একটা বাপ
তো আমার এখানে হচ্ছে ইন্টারনাল ইএলআরএস সেট আপ দেওয়া আছে, অর্থাৎ সিআরএসএফ প্রোটোকলের। দেন হচ্ছে এর বিভিন্ন ফ্লাইট মোডগুলো সিলেক্ট করা যায় এবং হচ্ছে ইনপুটগুলো দেখা যায়। এখানে হচ্ছে এর মিক্সার, অর্থাৎ বিভিন্ন সুইচ টুইচের যেই মিক্সারগুলো আছে এখান থেকে করতে হয়। তো এগুলো নিয়ে হচ্ছে আমি পরে একটি ভিডিও বানাবো। আর এখানে হচ্ছে এর টেলিমেট্রি বাটন আছে। এখানে হচ্ছে আপাতত যেহেতু টেলিমেট্রি নেই, নো ডাটা। আরটিএন সিস্টেমে গেলে হচ্ছে আপনারা এখানে বিভিন্ন মডেল সিলেক্ট করতে পারেন। এবং হচ্ছে এর একটা বিষয় আছে, আপনারা এর মাধ্যমে চাইলে হচ্ছে গেম খেলতে পারবেন, যেটা হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগছে।
আমি ওই যে
দেন হচ্ছে এর আরও বিভিন্ন গেম আছে, গেম স্ন্যাক গেম আছে, তারপর হচ্ছে ব্রেকআউট গেম, তারপরে হচ্ছে এর মাধ্যমে চাইলে আপনারা সিমুলেশনও প্র্যাকটিস করতে পারেন, বাট আমি রিকমেন্ড করবো না। সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় আপনার ব্যাটারি আর কি আপনার রেডিওটি আপনার প্রসেসরে একটু প্রেশার পড়তে পারে সিমুলেশনে,
কিন্তু আমি কি আমার ছেড়ে আজ সাড়ে ছটায়
এই আর কি। এই ছিল আজকে একটি সংক্ষিপ্ত রিভিউ।
দুই হাজার টাকা দিছে, বুঝছেন?
আপনারা যারা হচ্ছে এই রেডিওটি কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আলার ভালা দুই হাজার টাকা দিছে, কয় আবার কাল দিছে।
আমার পেজ এবং হচ্ছে প্রোফাইলের লিঙ্ক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক হচ্ছে দেওয়া আছে। আপনারা যদি কোনো fpv নিয়ে কোনো কিছু জানতে চান অবশ্যই হচ্ছে কমেন্ট বা মেসেজ করতে পারেন।
তারপর যা, তারপরে টিয়া ধরা রাখছেন আপনি।
তো হচ্ছে এর ফ্লাইট টেস্ট হচ্ছে আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।